Red Green Online present.
G sir, G sir, thank you sir.
এইটার হলো এই অবস্থা। এইটারে যদি না সোজা করতে পারেন তো কোনো কিছুই হবে না।
সমস্যা হচ্ছে স্যার।
নগরবাসী এবং দেশবাসীর উদ্দেশ্যে একটাই বলবো, পরিস্থিতি আগের থেকে কি উন্নতি হয়েছে কি হয় না আপনারা বলেন, আপনারা বলেন না কেন? বলে না, আপনার এটা বলেন, মুখ দিয়ে বলেন, হয়েছে না হয় নাই? অবশ্যই হয়েছে। তো আপনারা দেখেন আস্তে আস্তে চেষ্টা, আপনি কি বলে কি বলেন, উন্নতি হয়েছে কি হয় নাই? হয়েছে, একটু জোরে কন, নাহলে তো কেউ শুনবো না।
না, কিন্তু এই যে আমরা
এখন এই যে সবচেয়ে উন্নতি হয়েছে, এটা এটা আপনার আপনারা এই উন্নতিটা সব জায়গায় প্রচার করেন।
যাক, কালকে সকালে মিরপুরে ছিনতাই হয়েছে, রাতে হয়েছে উত্তরায়, তাহলে পরিস্থিতি স্বাভাবিক কিভাবে হলো?
ভালো থাকেন, দোয়া করি আল্লাহ। না না, এই কৃষি কৃষির উপরে যেহেতু আপনারা এই আমি কৃষি মন্ত্রণালয়ের কোনো অনুষ্ঠানে আসছে, আপনারা স্বরাষ্ট্রের কথা জিজ্ঞেস করেন, এই জন্য আমার কৃষি মন্ত্রণালয়ে যারা আছে তারা খুব বেজার হয়।
বোরখান।
আপনারা কৃষি সম্বন্ধে একটু প্রচার করবেন
স্যার, একটা একটা লাইন আপডেট দিন স্যার, জাস্ট সুব্রত।
না। আপনি না কৃষি সম্বন্ধে জিজ্ঞেস করেন, আমি একটা লাইন না পাঁচটা লাইন আপডেট।
স্যার, কৃষি তো আমরা নিউজ দিচ্ছি, সাথে এটার একটু আপডেট দেই
আচ্ছা, তো কৃষি নিয়োগ দেন,
স্যার স্যার স্যার
স্যার।
ওনারা আপডেট মানে ওনারা ধরা হয়েছে, এই তো
একটু জাস্ট স্যার স্যার একটু জি স্যার, মানে এত মানে সময় পর পাশাপাশি হচ্ছে একটা মেসেজের যে বিষয়টা আর কি।
মাস মানে এত সময়ের পর না, ধরতে সময় লাগে। মানে আমার কাছে তোকে মানে কোনো রকম কিছু নাই যে বললে সব একসাথে হয়ে যাবে। চেষ্টা করা হইতেছে আস্তে আস্তে সবাই এই দুষ্কৃতিকারী যারা আছে সবারই কিন্তু আইনের আওতায় নিয়ে আসা, যতই দুষ্কৃতিকারী আছে সবারই আইনের আওতায় নিয়ে আসা।
এবং স্যার স্যার মানে জুলাই আগস্টের সময় কারাগার থেকে অনেকে পালিয়ে গিয়েছে এবং এক প্রকারের
এই এগুলিও কিন্তু আস্তে আস্তে কিন্তু তাদের ধরা হচ্ছে, যে ধরা হচ্ছে না তা না, তাদেরও ধরা হচ্ছে, কাউকেই ছাড় দেওয়া হবে
এবং মানে নগরবাসী সহ দেশবাসীর উদ্দেশ্যে যদি একটু মানে।
কিন্তু দিনে দিনে। এই আমদানির টাকাটা কিন্তু পরিশোধ করতেছে হলো কারা? আমাদের যে ভাইয়েরা বিদেশে কাজ করতেছে তারা, তাদের টাকাটাই কিন্তু আসার জন্যই কিন্তু আমরা এখন এই ইম্পোর্টটা করতে পারতেছি। প্লাস এই এদেরও কর্মসংস্থানও কিন্তু বিদেশে কমে যাচ্ছে। আর এই যে আমরা যারা বসে আছি এখানে, আমাদের ছেলে মেয়েরা যারা বিদেশে আছে তারা কেউ টাকা টাকা পাঠায় না, তারা একদিন আমাকে মরার পরে জায়গা জোগা বিক্রি করে নিয়ে চলে যায়। ওই যারা ওই টাকা টাকাটা পাঠাচ্ছে তাদের আপনারা একটুখানি এলাকা ঠেকায় গেলে একটু সম্মান সম্মান দেখেন, যেহেতু তারাই কিন্তু আমাদের দেশের জন্য সবচেয়ে বেশি খাটে। এই যে বিভিন্ন দেশে তারা কিন্তু প্রচুর কষ্ট করে কিন্তু আপনাদের টাকা পাঠায়। এরা কিন্তু আসার সময় কিন্তু পদে পদে, এই যে বিমানের কথা বললেন না, এই ভাই বললো, এই বাইরে গেলে দেখবা খুব আরামে একের সিল ফিল দিয়া দিব, বাট ওই বেচারারা যে সময় আসবো ওদের দেখবেন যে পদে পদে ওদের ঝামেলা, এই বাসে উঠলে ওদের ঝামেলা, তারপরে এই রাস্তায় ছিনতাই হয় ওদের উপর দিয়া। এই ওদের দিকে একটুখানি খেয়াল রাখতে হবে আপনাদের সবাই। আর ইম্পোর্টটা যেন বাড়ে, ইম্পোর্টটা যেন কমে, এক্সপোর্টটা যেন বাড়ে। আমাদের এক্সপোর্টটা একটু বাড়াইতে হবে। বাট এবার আমের উৎপাদনের পরিমাণ কি? অনেকে বলে যে আমের উৎপাদন নাকি কম হয়েছে, অনেকে বলছে বেশি হয়েছে। এটা আমরা তো হয়তো পরে হয়তো একটা জানবো, যেহেতু আমাদের স্ট্যাটিস্টিক্স অনেক সময় কারেক্ট হয় না। বাট আমার মনে হয় তো এবার তো অত মানে ই হয় নাই যে ঝড় বৃষ্টি ওরকম কিন্তু হয় নাই। আমার মনে হয় উৎপাদন তো গতবারের থেকে এবার আরো মনে হয় ভালো হওয়ার কথা। কি বলেন আপনারা? হ্যাঁ, উৎপাদন বেশি হয়েছে না কম হয়েছে? বেশি হয়েছে। কয়জনে কম বেশি হয়েছে আর কয়জনে বলেন কম হয়েছে? বেশি আলারা হাত উঠান দেখি। আর কমলারা? এই যে কমলা আপনি, ও আপনার বেশি হলো, আপনি তো হাত উঠাইতে দেরি হয়ে গেছে। তা আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করি। আমি অত ইনফরমালি অনেক কিছু আলাপ করলাম, বাট সব সমস্যা তো সমাধান করা যাবে না, বাট যতটা আমাদের ভিতরে আমাদের পক্ষে সম্ভব ওইটা কিন্তু আমি অবশ্যই সমাধান করার।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.